দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসতেছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনারা কেমন আছেন সবাই জানাবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। এই আমি লিচুর মাঠেতে আসার পরে এই তিলের মাঠে আসছি, আসার পরে এই বক্স এখন চেক দিচ্ছ, কিন্তু চেক দিচ্ছি। এই ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, পুরোটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে কী আশায় বিষয়ে আমি চেক দিচ্ছি। যারা নতুন অবস্থায় খামার করতে চান তারা আশা করি আপনারা আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কি আশায় বিষয় কাজটা করতেছি। কিন্তু বক্সের ভিতর দেখা যাচ্ছে আপনাদের মাইট লাগে, সি পোষা লাগে, কিন্তু যে বক্সে সি পেশা লাগে এ বক্সের ভিডিওটাও আপনাদের সামনে আমি নেক্সট পরবর্তী ভিডিওটা আমি নিয়ে আসবো। কিন্তু এখন আমি যে ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরবো, গাইড করতেছে, গাইড করলে কি দিতে হবে, কি কেমন কী করতে হবে, এরা যারা পুরন চাষি আছে তারা তো সব বিষয় জানেন, কিন্তু যারা নতুন অবস্থায় খামার করবেন তাদের বিষয় নিয়ে ভিডিওটা করতেছি আমি। দেখেন, এই যে এটা হচ্ছে গাইড অথবা চাক বলে। যেমন দেখেন এইভাবে দুটি বক্সে চাক করে, এখানে জায়গা আছে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, কিন্তু এখানে আপনাদের এই জায়গা শীট দেওয়া লাগবে। দেখা যাচ্ছে যে পুরন কিন্তু শীট এখন বর্তমান আমার কাছে নেই, কিন্তু এই জায়গা আমি পুরন চাক ব্যবহার করতে পারি। দেখেন এই যে একবারে তিলের মধু আসছে, দেখেন কত সুন্দর তিলের মধু আছে। এই বক্সে আপনাদের বক্সে খাবার আছে পর্যাপ্ত পরিমাণ।
এই যে দেখা যাচ্ছে এগুলো ডিম, কিন্তু এই ডিম কোনো কাজে লাগে না। কাজে লাগে কোন সময় সে ভিডিওটাও আপনাদের মাঝে আমি নিয়ে আসব, কিন্তু এখন অন্য বিষয় আপনাদের ভিতরে ধরতেছি। এটা হচ্ছে পুরুষ মাছের ডিম, এটা পুরুষ মাছের। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মধু টানছে একবারে। এই আমরা যদি এই জিনিসটা যদি না ভেঙে দিই তাহলে কিন্তু এই বক্সে আপনাদের মাছি থাকবে না। হ্যাঁ, যারা নতুন চাষ করেন তারা কিন্তু অবশ্যই এই জিনিসটা আপনারা খেয়াল করে দেখবেন, চারিদিক দেখবেন, একবার কোনায় চিপায় চিপায় থাকে, মাঝেও থাকে, সব জায়গায় থাকে। মানে ভালো করে আপনারা চেক দেবেন, তাহলেই বক্সের মাছি যাবে না। একবার ভালো করে চেক দিলে আপনার এক সপ্তাহ চলে যাবে। এই জিনিসটা এটা পুরুষ মাছের ঘরে, এটা হচ্ছে লেগো দেখাই আপনাদের, এটা হচ্ছে পুরুষ মাছির ঘরে এই সেলটা করেছে। এই সেলটা যদি আমি রাখি তো কোনো কার্য হবে না। এই সেলেতে যে ডিম দেবে আপনাদের রানী মিট হওয়ার পরে এই সেলেতে যে ডিম দেবে কিন্তু এটা কাজে লাগবে না। এই ভিডিও আপনাদের পরবর্তী আমি নেক্সটে আনবো, কিন্তু এখন এই যে ভাঙাচ্ছি যে এই যদি না ভেঙে দিই তাহলে হচ্ছে লেগে আপনাদের এই বক্সের মাছি চলে যাবে। যারা নতুন চাষ করবেন অথবা শিখবেন তারা কিন্তু ভিডিওটা, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, না দেখলে কিন্তু মিস করবেন, পরবর্তীতে আপনারা মিস করবেন যে হায় হায় ভিডিওটা দিছিলাম দেখতে পারি নাই কি বিষয়টা দিছি, কিন্তু দেখলে মনোযোগ দিয়ে দেখবেন। এই যে এটা কিন্তু ভিতরে ডিম আপনার হয়ে গেছে। যদি আমি আজকে যদি চেক না দিতাম, দেখা যাচ্ছে যে কাল কি পরশু দুই দিনের ভিতরে মাছিটা কিন্তু বক্সের থেকে চলে যেত। কিন্তু দেখা যাচ্ছে এক বক্সের মাছি যদি আমার চলে যেত, দেখা যাচ্ছে যে আপনারা 3, 6, 8 ফ্রেম, 8 ফ্রেমের মাছি যদি বক্সের থেকে চলে যেত, যদি একটা নিচু গাছে বসতো, তাহলে কিন্তু আমি পারতে পারি। কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের বড় একটা গাছে বসলো, বড় গাছে বসলে কিন্তু এই মাছিটা আমি পারতে পারবো না। অর্থাৎ আমার কিন্তু এক বক্স মাছি চলে গেলে কিন্তু সর্বনাশ হবে। দেখা যাচ্ছে 8 থেকে 10 হাজার টাকা চলে যাবে। দেখেন এই যে রয়্যাল জিলি বলে একে, এটি রয়্যাল জিলি বলে। আর এই যে ডিমটা কিন্তু পুষ্ট হয়ে গেছিলো, যাচ্ছিল, কিন্তু আমি আর দুই এক বেলা পরে যদি বক্সে আজকে যদি না দেখে, যদি আরও 2 দিন পরে মনে করতাম যে না 2 দিন পরে দেখো, কিন্তু বক্সের মাছে চলে যেত। আলহামদুলিল্লাহ তিলির মধু কিন্তু অনেক সুন্দর তিলির মধু টানছে, হ্যাঁ ভালো মধু টানছে ওনারা। এ চাকেও করেছে কিন্তু এই যে, কিন্তু এই সিজনে আপনারা এই সিজনে এইগুলো বেশি করে। এই যে এই বক্সের রানী, এটা হচ্ছে রানী, রানী।
বন্ধুরা, ভিডিওটা কিন্তু দেখবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। পুরো ভিডিওটাই আপনাদের নতুন ডিজাইনে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, দিলে পরে আপনারা পরবর্তীতে ভিডিও বেশি বেশি করে দেখতে পারবেন। আল্লাহ।